আমাদের চলতে ফিরতে পাপ হতে পারে, স্পেশালি যুবকদের পাপ বেশি হতে পারে। যদি পাপ হয়ে যায় হতাশ হবেন না, পাপ হয়ে গেছে হতাশ হবেন না, ওযু করবেন, জায়নামাজে দাঁড়াবেন, দুরাকাত নামাজ পড়বেন, ওই পাপের কথা আল্লাহকে বলে ক্ষমা চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। এমন অনেক ব্যক্তি জান্নাতে যাবে যারা এখন দুনিয়াতে চলছে, দেখে মনে হচ্ছে এরা জাহান্নামে যাবে। আল্লাহর রাসূল বলেছেন মানুষের তাকদীর তার উপর বিজয়ী হবে, যার তাকদীর লেখা আছে সে জান্নাতি। দেখা যাবে দুনিয়াতে অনেকদিন পাপ কাজ করছে করছে করছে, হঠাৎ তাকদীর তার প্রতি বিজয়ী হবে, সে আবার ভালো পথে ফিরে আসবে। ভালো কাজ করতে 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 এই অবস্থা তার মৃত্যু হবে। দেখবেন এই ব্যক্তি জান্নাতে চলে গেছে। আপনাকে আল্লাহর সামনে একাই দাঁড়াতে হবে, কারো পরোয়া করে লাভ নাই, কোনো অজুহাত দিয়েও লাভ নাই। দেশটা ভালো না, বিশ্বটা ভালো না, সমাজটা ভালো না, সময় ভালো না, এগুলো বলে কোনো লাভ নাই। কারণ আপনাকে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে। আমার।